তো ভিউয়ার্স, চলুন আজকে আমরা ঘুরে আসি রাজশাহীর সবচেয়ে জনপ্রবল এবং দর্শনীয় স্থান রাজশাহীর মুক্ত মঞ্চ এবং নদীর পাড়। যদিও বর্ষার মৌসুম, তবুও সব বাধা উপেক্ষা করে, বৃষ্টি মেঘ সব কিছু উপেক্ষা করে কিন্তু লাখ লাখ মানুষ এখানে সমাগম হয়েছে। তো আমরা এখন আছি মুক্তমঞ্চের পাশেই। তো মুক্তমঞ্চে প্রতিনিয়তই কিন্তু মানুষ একেবারে বসে থাকে, সো অনেকটা উপভোগ করার জন্য। কারণ এই যে একটা লোক এখানে গান বলে, লোকটা অন্ধ, তবুও তার প্রতিভা অনেক সুন্দর। গান শোনার জন্য কিন্তু এখানে অনেক মানুষ দাঁড়িয়ে থাকে। আর দোকানপাট, আর তার চেয়ে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এখানে কিন্তু অল ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য একটা পারফেক্ট জায়গা। আর আমি এবং আমার ছোটো ভাই চলে আসলাম এখানে ঘোরার জন্য। তো রাজশাহীতে কিছু কাজ ছিল, কাজগুলো সম্পূর্ণ করছি, সম্পূর্ণ করে চলে আসলাম। তো এখন আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং উপভোগ করুন। আর বর্ষার মৌসুম বলে আপাতত আমরা নদীর একেবারে গভীরে যেতে পারছি না, জাস্ট ধার থেকেই সব কিছু আপনাদেরকে দেখাতে হবে, কারণ পানি একটু বাড়ছে নদীতে। এই জন্য সব কিছু দোকানপাট এবং আরও নিচে যে সৌন্দর্যগুলো ছিল এগুলো আমরা আপাতত কিছুটা হলেও উপভোগ কম করতে পারবো। তো আমরা এখন আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি নদীর ভিতরে। তো চারি সাইডে তো দোকানপাটগুলো দেখছেন, অনেক সুন্দর। এক কথায় এখানে আসলে একটা অসুস্থ মানুষও সুস্থ হয়ে যাবে এরকম একটা অবস্থা। প্রচুর মানুষের সমাগম, অনেক দোকানপাট, অনেক খাবার, অনেক রকমের অনেক কিছু, বলতে গেলে সব কিছুই পাবেন এখানে। হরেক রকম খাবারদের তো অভাব নাই, যে কোনো খাবার এখানে পাওয়া যায়। বিশেষ করে ফুচকা, আর মানে এখন বর্তমান প্রেক্ষাপটে মানুষের যে জনপ্রিয় খাবারগুলো সবগুলোই কিন্তু এখানে পাওয়া যায়। সবচেয়ে আমরা এখানে আসার পরে একটা এক গ্লাস লেবুর রস খেয়েছি, দুজনে খেয়েছি। লেবুর রস খাওয়ার পরে আমরা ভিতরে প্রবেশ করেছি। সো আর কিছু খাবো কি না এটা এখন ভাবছি যে কিছু খাওয়া যায় কি না এখন। তো প্রচুর মানুষের গ্যাঞ্জাম, এর আগেবার আসছিলাম এতটা গ্যাঞ্জাম ছিল না, তো আজকে প্রচুর মানুষ। তো এই জন্য ভাবছি যে আগে সব কিছু ভিডিও করে নিই। তাছাড়া সন্ধ্যা হয়ে গিয়েছিল, এই জন্য আগে ভাবছিলাম যে হয়তো আস্তে আস্তে অন্ধকার হয়ে গেলে তখন ভিডিও করা একটু সমস্যা হয়ে যাবে, এই জন্য ভাবছিলাম যে আগে ভিডিওটাই করে নিই। এই জন্য একেবারে ভিতরে চলে যাচ্ছি আস্তে আস্তে। তো আপনাদের জন্য আকর্ষণ হচ্ছে এখানে কিন্তু মেলা চলছে, ঈদের পর থেকেই কিন্তু এখানে মেলা চলছে, কারণ এখানে কিছু দর্শনীয় স্থান তৈরি করা হয়েছে। আর আমরা আস্তে আস্তে কিন্তু সেই মেলাটার দিকেই অগ্রসর হচ্ছি। তো চলুন আমরা আস্তে আস্তে এই মেলাটার দিকে যাই। আসলে বাংলাদেশের মধ্যে বলতে গেলে সবচেয়ে পর্যটন ক্ষেত্র কক্সবাজারের পরে কিন্তু আমাদের এই রাজশাহীর এই মানে এই যে পদ্মার পাড়, এটা কিন্তু আসলে একটা অন্যরকম একটা ফিলিংস এখানে আসলে আমরা খুঁজে পাই। কারণ এখানে এত এত মানুষের সমাগম, অনেক মানুষ যারা বিভিন্ন জেলা থেকে এখানে চলে আসে প্রতিদিনের আনন্দটা উপভোগ করার জন্য। বিশেষ করে বিকেল চারটা বা তিনটার পর থেকে কিন্তু এখানে প্রচুর মানুষের সমাগম হয়, সকালে তেমন হয় না। বিকেলের দিকে সবচেয়ে বেশি মানুষ এখানে সমাগম করে। তো আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে মানুষ এখানে রয়েছে। বাপরে বাপ, মানুষ মানে মানুষ টপকিয়ে টপকিয়ে যেতে হচ্ছে। অনেক মানে ম্যাক্সিমাম মানুষ কিন্তু ফ্যামিলি নিয়ে এসছে এখানে ঘোরার জন্য। তো যারা ফ্যামিলি নিয়ে আসছে তারা ঘোরাফেরা শেষে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আকাশটা কিন্তু অনেকটা মেঘাচ্ছন্ন, আর এই জন্য আমরা অনেকটা দ্রুত যাচ্ছি। আর আমাদের সবচেয়ে বড় টার্গেটটা হচ্ছে আমরা মেলার স্পটে ঢুকবো। আমরা কিন্তু মেলার একেবারে কাছে চলে এসেছি। তো অবশ্যই যদি ঘোরার আপনারা মনে করেন যে আপনারা একটু ঘুরবেন বা একটু বিনোদনের জন্য একটু মনকে যদি ফুরফুরে করতে চান, তো অবশ্যই রাজশাহী মুক্ত মঞ্চ এবং এই পদ্মার পাড়টা আপনার জন্য পারফেক্ট একটা স্থান হবে যদি ঘুরতে আসতে চান। তো সব কিছু মিলিয়ে দেখতে পাচ্ছেন প্রতিদিন এখানে মনে হয় যে অন্যরকম একটা ফিলিংস, কারণ পুরো রাজশাহী শহরের আকর্ষণটাই কিন্তু এখানে। এই যে দেখুন আমরা কিন্তু মেলায় চলে এসেছি, একেবারে পুরো মেলার কাছে চলে আসছি। একেবারে এই যে গেট তৈরি করছে, এগুলো সব কিছু নতুন তৈরি করছে, এটা একটা স্পট তৈরি করে দিয়েছে মেলার জন্য। তো এখানে চলে আসছি আমাদের নেক্সট ভিডিওতে। পরের ভিডিওতে আমরা মেলার ভিতরের অংশটুকু দেখাবো, এই যে ইনা ঈদ আনন্দ এবং আপনার যে মেলাটা শুরু হয়েছে। তো আমরা ভিতরে প্রবেশ করব এখন। সো আপনারা দেখতে পাচ্ছেন আর ভিতরের অংশটুকু এতটা নান্দনিক ও দর্শনীয়, আপনার দেখলে অবাক অবাক হয়ে যাবেন। তো অবশ্যই ভিতরের অংশটুকু যারা দেখতে চান তারা পরের পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পরের পার্টটি উপভোগ করুন। দেখতেই পাচ্ছেন মেলার ভিতরে কিন্তু আরও প্রচুর মানুষ, আমরা ঢুকে পড়েছি। তো চলুন।